বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনার ডাক্তার শেষে অনুষ্ঠান থেকে আমি ডাক্তার এস.এম. আসাদুজ্জামান জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। সুধী দর্শক, আমাদের আজকের অতিথি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্যার। স্যার, আমারও সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি সালাম ও ফুলের শুভেচ্ছা। প্রিয় শ্রোতা, গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগটি শরীরের পেটে নানা অঙ্গ প্রত্যঙ্গের যেমন অন্ত্র, স্টোমাক বা পাকস্থলী সহ আনুষঙ্গিক অংশের চিকিৎসা দিয়ে থাকে। মেডিসিন আমাদের মাদার সাবজেক্ট হলেও কালের পরম্পরা এটা বিভাজিত হয়ে আমরা বিভিন্ন অংশে এটা বিভাজন করা হয়েছে। তারই অংশ হিসাবে আমাদের দেশেও বিশ্বের ন্যায় তাল মিলিয়ে এই গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগটি স্থাপিত হয়। সিলেট বিভাগের প্রায় 1.5 কোটি মানুষের আশা ভরসাস্থল সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল এবং ওসমানী মেডিকেল কলেজ, এই প্রতিষ্ঠানটিতে এই বিভাগটি দীর্ঘদিন থেকে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং এই প্রতিষ্ঠানের গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগটির বিভাগীয় প্রধান স্যার দীর্ঘদিন ধরে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল এবং কলেজের সাথে জড়িত আছেন। আমরা জানি পেটের ব্যথা এবং বিভিন্ন রকমের যে পিত্তথলি থেকে যে পাথরগুলো আসে, সেই পাথরের যে অবস্থান কখনো পিত্তথলিতে থাকে, নালিতে আসতে পারে এবং অন্যান্য যে সমস্ত আনুষঙ্গিক কিছু রোগ শোক হয়ে থাকে সেগুলো আজকে আর শুধু ওষুধের মাধ্যমে নয়, এই বিভাগটি যদিও মেডিসিন বলা হয় কিন্তু শল্য চিকিৎসাও দিয়ে থাকেন। অর্থাৎ আমাদের যেটা বলা হয়ে থাকে এন্ডোস্কোপিক্যালি অথবা কলোনোস্কোপিক্যালি এবং ইআরসিপির মাধ্যমে এই সমস্ত অসুখ বিসুখগুলো সাধারণত স্যাররা চিকিৎসাও দিয়ে থাকেন এবং এটার পরীক্ষাও করে থাকেন। কাজেই অত্যন্ত জনগুরুত্ব সম্পন্ন এই বিভাগটি সম্পর্কে আমরা স্যারের কাছে আজকে শুনব, শোনার আমন্ত্রণ রইল। সুধী দর্শক শ্রোতা, এবার আমরা আলোচনায় ফিরে যাই স্যার, এবং আমাদের প্রশ্ন, সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ একটা স্বনামধন্য স্বাস্থ্য প্রতিষ্ঠান, তো গ্যাস্ট্রো এন্টারোলজি বিভাগে আপনি দীর্ঘদিন ধরে বিভাগীয় প্রধান দায়িত্বে আছেন, তো এই গ্যাস্ট্রো এন্টারোলজি বিভাগ সম্পর্কে আমাদের এবং শ্রোতাদের যদি একটু সংক্ষেপে বলেন।
ধন্যবাদ ডক্টর আসাদুজ্জামান জুয়েল এবং আমার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের গ্যাস্ট্রো এন্টারোলজি বিভাগ আমাদের খাদ্যনালী, পাকস্থলী, তারপরে বৃহদান্ত্র, ক্ষুদ্রান্ত এবং লিভারের এবং পিত্তথলি এবং পিত্তনালী সংক্রান্ত যে রোগশোক, এই রোগের আমরা চিকিৎসা দিয়ে থাকি। তো আমরা যেমন এই যে বুক জ্বালা পোড়া, যেটা হার্ট বার্ন, তারপরে পেটে গ্যাস, পেট ব্যথা মানে আলসার রিলেটেড যে সমস্যা, তার চিকিৎসা দিয়ে থাকি। তারপরে হচ্ছে যে আপনার ডায়রিয়া, তারপরে হচ্ছে কোষ্ঠকাঠিন্য যেটা আমরা কনস্টিপেশন বলি, এবং রক্তবমি এবং পায়খানা রক্ত যাওয়া, এইসবের চিকিৎসা দিই। সাথে সাথে আমরা লিভারের যে জন্ডিস সংক্রান্ত তার চিকিৎসাও দিয়ে থাকি। তো আমাদের গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমাদের হাতে এন্ডোস্কোপি আছে, কলোনোস্কোপি আছে। তার মাধ্যমে আমরা পেটের যে আলসার, তারপরে ক্যান্সার এবং যে কারণে রক্ত বমি বা আমাদের মলদ্বার দিয়ে রক্ত যেতে পারে সেগুলোর ডায়াগনোসিস করতে পারি এবং অনেক ক্ষেত্রে আমরা সেটার চিকিৎসাও করতে পারি এন্ডোস্কোপের মাধ্যমে। আমরা যে ক্লিপিং করতে পারি, তারপরে ব্যান্ড লাগাতে পারি, আমরা এসব রক্ত বমি বা পায়খানা রক্ত যাওয়ার চিকিৎসাও করতে পারি এন্ডোস্কোপিক্যালি। তারপরে আমরা জানি যে মানুষের খাদ্য নালী বা পাকস্থলী বা আমাদের যে বৃহদান্ত আছে সেখানে অনেকে ক্যান্সারে আক্রান্ত হন। যে ক্যান্সারের যে তার যে প্রিলিমিনারি স্টেজ আর কি আমরা পলিপ বলে থাকি, যেটা পরবর্তীতে ক্যান্সারে রূপান্তরিত হয়, সেই পলিপকে আমরা এন্ডোস্কোপিক্যালি বা কোলোনোস্কোপিক্যালি আমরা রিসেক্ট করতে পারি বা এটাকে নির্মূল করতে পারি। এটা একটা। আরেকটা হচ্ছে যে ERCP, endoscopic retrograde কোলাঞ্জিওপ্যানক্রিয়াটোগ্রাফি। এটা হচ্ছে যে আমরা এন্ডোস্কোপের মাধ্যমে আমাদের যে পিত্ত নালী আছে সেখানে অনেক সময় পাথর বা কৃমি আটকা পড়ে প্রচণ্ড ব্যথা হয়, তারপরে জন্ডিস হতে পারে, সেটা আমরা ইআরসিপির মাধ্যমে চিকিৎসা করতে পারি। কিছু কিছু ক্ষেত্রে ক্যান্সার হয় পিত্তনালীতে, সেটাও আমরা ইআরসিপির মাধ্যমে চিকিৎসা করতে পারি।
ধন্যবাদ স্যার সুন্দরভাবে বিশ্লেষণ করার জন্য। শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, স্যার যেটি বললেন যে গ্যাস্ট্রো এন্টারোলজি বিভাগ কী এবং কী কী রোগের জন্য চিকিৎসা দেওয়া হয়ে থাকে। স্যার যেটি বললেন, গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগের বিভিন্ন রকমের রোগ হয়, অর্থাৎ আমাদের শরীরে হার্টবার্ন থেকে শুরু করে নিচের দিকে পায়খানার, আমরা যেটা মলদ্বার বলি, সেখান দিয়ে রক্ত পায়খানা হয়ে থাকে, অনেক সময় কনস্টিপেশন অথবা কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে। তো যে যে কারণে এইগুলো হয়ে থাকে অথবা রক্ত বমি হয়ে থাকে, এই রোগগুলো সাধারণত পেটের ভেতরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে হয়ে থাকে। আমরা যেটা স্টোমাক বলে থাকি বা পাকস্থলী, ক্ষুদ্রান্ত্র, বৃহদান্ত্র অর্থাৎ নালীর বিভিন্ন যে ভাগগুলো আছে, এই বিভিন্ন ভাগে বিভিন্ন রকমের ক্যান্সার তৈরি হয়ে থাকে। এটা সরাসরি অনেক আগেই অনেক রুগীরা সাধারণত দেরিতে আসেন স্যারদের কাছে, যার জন্য ক্যান্সারটার যে সমস্ত বিভিন্ন গ্রেড আমরা বলে থাকি সেটা হাই উচ্চমাত্রার গ্রেড হয়ে থাকে যখন, তখন ক্যান্সারের চিকিৎসা করা হয়। আর এছাড়া এর প্রাথমিক বা প্রিলিমিনারি স্টেজ যেটা পলিপ বললেন, সেই পলিপেরও চিকিৎসা স্যাররা দিয়ে থাকেন। শুধু ঔষধ দিয়েই নয়, আমাদের হার্টবার্নের জন্য, যেমন গ্যাস্ট্রিকের ব্যথার জন্য, অথবা দেখা যাচ্ছে প্রচণ্ড পেটে ব্যথা, সেই চিকিৎসাগুলো স্যাররা দিয়ে থাকেন ওষুধের মাধ্যমে। এছাড়া শল্য চিকিৎসাই আমরা বলবো যেটা, এটা এন্ডোস্কোপিক্যালি অথবা কলোনোস্কোপিক্যালি, এটা যেমন ডায়াগনস্টিক্যালি আমরা ডায়াগনোসিস করার জন্য, নির্ণয় করার জন্য, রোগ নির্ণয়ের জন্য স্যাররা এই এন্ডোস্কোপি বা কলোনোস্কোপি করে থাকেন। এবং ইআরসিপির মাধ্যমেও যে পিত্ত নালীর মধ্যে পাথর আছে সেটা যেমন ডায়াগনোসিস করতে, আবার এইগুলো এই যে পলিপেক্টমি বলা হয় যেটা, এই পলিপটা স্যাররা কেটে এটা বের করে আনেন ওই যন্ত্রের মাধ্যমেই। আবার দেখা যায় যে ব্যান্ড দিয়ে থাকেন যে না কোনো কোনো জায়গায় রক্তপাত হচ্ছে, সেখানে বন্ধ করা দরকার। এই যে প্রক্রিয়াগুলো স্যাররা অনুসরণ করেন, এটা আন্তর্জাতিক মানের প্রক্রিয়া এবং আমাদের দেশে আমরা আশা করি যে ভবিষ্যতে অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে হবে। যদিও আশার কথা এই, স্যার পরে হয়তো বলবেন যে আমাদের কতগুলো ইনস্টিটিউটে বাংলাদেশে এই প্রক্রিয়াগুলো সম্পন্ন করা হয়, সেটা আমরা পরে জানবো। শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, তো আমরা বলবো যে এই ধরনের কোনো অসুখ যদি কারোর থাকে, আমরা প্রান্তিক জনগোষ্ঠী থেকে শুরু করে আমাদের শহরে যারা আছেন প্রত্যেকের এই বিষয়গুলো জানতে হবে যে কোথায় গেলে আমরা এই রোগের চিকিৎসা পাবো। তো যে সমস্ত রোগের কথা স্যার বললেন, এই চিকিৎসাগুলো সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ এবং হাসপাতালের গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগ দিয়ে থাকেন, যেটির বিভাগীয় প্রধান হচ্ছে স্যার অধ্যাপক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্যার। কাজে আমরা আশা করবো এই চিকিৎসাগুলো আপনারা সঠিক সময় নিলে আমাদের এই জনগোষ্ঠী এই রোগ শোক থেকে মুক্তি পেতে পারেন। সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, এবার পরের প্রশ্ন যাচ্ছি। স্যার, কী কী চিকিৎসা সাধারণত সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিনিয়ত দিয়ে থাকেন?
আমরা এই যে এন্ডোস্কোপের মাধ্যমে আপনার এই যে খাদ্যনালী বা আমাদের হার্ট বার্ন যেটা, সেটা ডায়াগনোসিস করা একজাক্ট কী কারণে হচ্ছে, তারপরে আমাদের যে গ্যাস বা পেটে ব্যথা সেটা কি আলসারের কারণে হচ্ছে নাকি কোনো ক্যান্সার আছে নাকি অন্য কোনো কারণ, সেটাও আমরা এন্ডোস্কোপের মাধ্যমে ডায়াগনোসিস করে থাকি।
জি জি স্যার,
কারো যদি শরীরে রক্ত কমে যায় বা রক্ত বমি হয়, সেটার কারণটা আমরা নির্ণয় করি এবং এন্ডোস্কোপের মাধ্যমে তার চিকিৎসাও করতে পারি।
জি জি
তারপরে হচ্ছে যে কারো কারো দীর্ঘমেয়াদী এই যে নরম পায়খানা হয়, লুজ মোশন, কারো কারো কনস্টিপেশন হয়, যেমন কারো কারো আমাদের বৃহদান্তে ক্যান্সারের ঝুঁকি থাকে, সেটা আমরা কোলোনোস্কোপির মাধ্যমে নির্ণয় করে থাকি।
জি জি
অনেক সময় এই যে আমরা যেটা প্রাথমিক পর্যায়ের ক্যান্সারের প্রাথমিক পর্যায়ে থাকে পলিপ আর কি, সেই পলিপটাও আমরা কোলোনোস্কোপির মাধ্যমে নির্ণয় করতে পারি এবং আমরা সেটাকে রিসেকশন বা কেটে নিয়ে আসতে পারি।
জি জি
আর হচ্ছে যে আমাদের যে লিভার রিলেটেড যে রোগ, জন্ডিস বা সিরোসিস, সেগুলো আমরা ডায়াগনোসিস এবং তার চিকিৎসা করে থাকি। এবং আমাদের এই যে পিত্তনালী, অনেক সময় পিত্তথলিতে পাথর থাকে, তার কিছু পাথর পিত্তনালীতে চলে আসে। সেই পিত্তনালীর পাথর আমরা আমাদের ইআরসিপির মাধ্যমে আমরা ডায়াগনোসিস এবং তার চিকিৎসাও করে থাকি। আমরা পাথরগুলো রিমুভ করে নিয়ে আসতে পারি। আমাদের ইআরসিপি আসার আগে এই পিত্তনালীর পাথর রিমুভ করার জন্য বড় ধরনের সার্জারির প্রয়োজন হইতো। এখন সে সার্জারির আর প্রয়োজন হয় না। আমরা অধিকাংশ ক্ষেত্রেই আমাদের এন্ডোস্কোপিক রেট্রোগ্রেড কোলাঞ্জিও প্যানক্রিয়াটোগ্রাফি, সংক্ষেপে যেটা ইআরসিপি বলা হয়, তার মাধ্যমে চিকিৎসা দিতে পারি। আরেকটা হচ্ছে যে প্যানক্রিয়াসের রোগ, এটাও একটা জটিল রোগ, সেটাও আমরা ডায়াগনোসিস এবং তার চিকিৎসা আমরা করে থাকি আমাদের ডিপার্টমেন্টে। এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল এবং লিভার রিলেটেড যে জটিল চিকিৎসা, তার অধিকাংশই আমাদের এখানে এখন হয়ে থাকে।
ধন্যবাদ স্যার। সুধী দর্শক শ্রোতামণ্ডলী, আমরা আগে কল্পনাই করতে পারিনি এই সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ প্রতিষ্ঠার পর থেকে এই ধরনের অতি জন গুরুত্বপূর্ণ একটি বিভাগ আমরা পাব। তো আসার কথা এই যে আমরা দীর্ঘদিন থেকে এই বিভাগটি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজে পেয়েছি এবং সেবা দিয়ে যাচ্ছেন দিন রাত। এমনকি স্যারের আন্ডারে বিভিন্ন যে বিভাগটি রয়েছে তার বিভিন্ন ওয়ার্ডে প্রতিনিয়ত, অর্থাৎ দিনে রাতে 24 ঘন্টাই এই কর্মকাণ্ডগুলো হয়ে থাকে, যেটা আমরা রুটিন কেস হিসেবে অনেক দেখি, যেটা জটিল কেস সেটা ইমার্জেন্সি হিসেবে কাজ করা হয়ে থাকে। তো বিভিন্ন যন্ত্রের মধ্যে যান্ত্রিক উপায়ে, আগে শুধু ওষুধের মাধ্যমে আমাদের বৃহদন্ত্র, ক্ষুদ্রান্ত্র, লিভার এবং প্যানক্রিয়াসের জটিল জটিল রোগগুলো সারানোর জন্য ব্যবস্থা করা হতো বা সেবা দেওয়া হতো। কিন্তু এখন বিশ্বমানের চিকিৎসায় যোগ হয়েছে শল্য চিকিৎসা, এন্ডোস্কোপি, ইআরসিপি, কলোনোস্কোপি। এর মাধ্যমে শুধু চিকিৎসা দেওয়াই না, বিভিন্ন জায়গায় রোগ নির্ণয় থেকে শুরু করে সরাসরি সার্জারি বা আমাদের শল্য চিকিৎসার মাধ্যমে রিসেকশন বা কেটে ফেলার মাধ্যমে, যেমন পলিপেক্টমি করা হয়, এবং লিভারের ক্ষেত্রে যে জন্ডিস কেন হচ্ছে, বুক জ্বালা পোড়া কেন হচ্ছে, কেন আলসার হচ্ছে, এই রোগ নির্ণয়ের জন্য বিভিন্ন রকম এন্ডোস্কোপির মাধ্যমে স্যাররা এই রোগ নির্ণয় করে যথাযথ চিকিৎসা দিয়ে থাকেন। সুতরাং আমরা চিন্তা করব এবং আমরা ভাবব যে আমাদের আর এই বিষয়টা যেহেতু হাতের নাগালে আছে, এটা বসে থাকার সময় নেই। এই ধরনের রোগী যদি আপনার আশেপাশে কেউ থাকে, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা সমাজের যে কেউ হলে অবশ্যই এই সেবা নেওয়ার জন্য আপনার সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগে হাজির হবেন। এই আমাদের আবেদন রইল। স্যার, আমাদের পরের প্রশ্নে আমরা যাচ্ছি যে এন্ডোস্কোপি, ইআরসিপি বা আমরা কলোনোস্কোপি যেটা বলে থাকি যেটা, তো এটার জন্য লোকবলের ব্যাপারে আপনাদের আর কোনো চাহিদা আছে কিনা, বা এটার জন্য সরকারকে কিছু বলতে চান কিনা যে আমাদের এই প্রয়োজনীয়তার প্রেক্ষাপটে আমাদের আরও এই এই সমস্যাগুলো আছে যা পূরণ করা দরকার?
হ্যাঁ, আমরা জানি যে সিলেট বিভাগের প্রায় 1.5 কোটির মতো মানুষ আছে এবং তাদের চিকিৎসার সর্বশেষ ভরসাস্থল হচ্ছে যে এই ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল, যেটা টারশিয়ারি কেয়ার হসপিটাল। তারা গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে তাদের শেষ চিকিৎসাটা এখানেই করতে চায়। তো আমরা আমাদের যে প্রশিক্ষিত ডাক্তার আমাদের যথেষ্ট আছে, আমরা এটা ঠিক মতোই করতে পারছি। তো আমাদের যে সহায়ক জনবল, যেটা আমাদের অ্যাসিস্ট্যান্ট, নার্সিং স্টাফ, এই ক্ষেত্রে কিছুটা আমাদের ঘাটতি রয়েছে। তো সদাশয় সরকার, যারা জনগণেরই সরকার, জনগণকে সাপোর্ট দিবে, আমাদের দাবি হচ্ছে যে এই সাপোর্টিং স্টাফদের যে ইটা ঘাটতি আছে সেটা যেন মেটানো হয়। আর আমাদের যে যন্ত্রপাতি, এটার তো একটা লাইফ আছে। আমাদের হাতে সব যন্ত্রপাতি আছে, কিন্তু এটা দেখা যায় মানে এত ব্যস্ত যে সময়ের পরিক্রমা এটা একটু দুর্বল হতে থাকে, নষ্ট হতে থাকে, মেয়াদ উত্তীর্ণ হতে থাকে। তো এটা একবার মেয়াদ উত্তীর্ণ হয়ে বন্ধ হয়ে যাওয়ার আগেই যেন আমরা আবার এই সাপ্লাইটা পাই এবং মানুষের সেবা করতে পারি, এটা যেন সদাশয় সরকার খেয়াল রাখেন। এটা হচ্ছে আমাদের সরকারের প্রতি আবেদন।
ধন্যবাদ স্যার। শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, স্যার যেটি বললেন যে প্রান্তিক জনগোষ্ঠী থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষই সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজে এই সেবাগুলো নিতে পারেন। তবে যে জিনিসটা আমাদের প্রয়োজন, লোকবলের কথা যদি আমরা চিন্তা করি, আমাদের সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের প্রতিটি বিভাগে দীর্ঘদিন থেকে লোকবলের সংকট, এটা বিভিন্ন পত্রপত্রিকা আমরাও লিখছি, অন্যান্য সংবাদ মাধ্যম, অনলাইন পত্রিকা, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সব জায়গায় প্রচার করা হচ্ছে। কিন্তু বর্তমান সরকার যেহেতু জনগণের সরকার এবং অন্তর্বর্তী সরকার, আমরা আবেদন করব এই ইন্টারিম গভর্নমেন্টকেও এই বিষয়গুলো খতিয়ে দেখে এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়, অধিদপ্তর থেকে শুরু করে সংশ্লিষ্ট বিভাগ এবং আমরা জানি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের সদাশয় অত্যন্ত দক্ষ পরিচালক মহোদয় আছেন ব্রিগেডিয়ার জেনারেল উমর রাশেদ মনির এবং সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের দক্ষ প্রিন্সিপাল অধ্যাপক মোহাম্মদ জিয়াউর রহমান চৌধুরী। তাদের প্রতিনিয়তই দেখভালের বিষয়টা আমরা লক্ষ্য করে থাকি, তারা দেখভাল করছেন। কিন্তু এই আমাদের প্রতিষ্ঠানগুলো থেকে উপরে যখন তারা কাজের জন্য যাবেন, যেমন জনবল দরকার, যে চাহিদাপত্র যাবে এবং যে সমস্ত যন্ত্রপাতি দরকার, স্যার যেটি বললেন যে প্রতিটি জিনিসেরই একটা মেয়াদ থাকে, এই মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে অনেক কোম্পানির সাথে, বিদেশি কোম্পানি, এটা দেশে তো এখনও তৈরি করা সম্ভব হয় না, বিদেশ থেকে এটা আনা হয়। তো আমাদের যে বিভাগটা আছে সেই বিভাগের মাধ্যমে সংশ্লিষ্ট বিভাগগুলো, সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো আশা করি যে এই যন্ত্রপাতিগুলো মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই যাতে পুনর্বীক্ষণ বা পুনর্নিরীক্ষণ করে আবার এই যন্ত্রগুলো প্রতিস্থাপন অথবা এর সংস্কার করা হয়, যাতে এই জনগোষ্ঠী, এই বৃহত্তর প্রায় 1.5 কোটি মানুষের আশা ভরসাস্থল সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের এই যন্ত্রপাতি দিয়ে আমাদের প্রশিক্ষিত এবং আন্তর্জাতিক মানের প্রশিক্ষিত আমাদের স্যাররা এবং তাদের যে টিম আছেন তারা এই কাজটা চালিয়ে যেতে পারে। এইদিকে সদস্য সরকার অবশ্যই লক্ষ্য করবেন, লক্ষ্য রাখবেন এবং এগুলো সচল থাকার জন্য যে ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমরা আশা রাখি। শুধু দর্শক শ্রোতার আরও স্যার যেটি বললেন যে আমাদের এই যন্ত্রপাতি দিলেই শুধু হবে না, পাশাপাশি লোকবল, সাপোর্টিং স্টাফ, অর্থাৎ আমাদের শিক্ষক মহোদয় আছেন, আমাদের চিকিৎসক আছেন যারা এই বিষয়ে দক্ষ, কিন্তু তাদের হাতকে শক্তিশালী করার জন্য অ্যাসিস্ট্যান্টের দরকার, সহকারীর দরকার। সহকারীর সংখ্যা বাড়াতে হবে। সেটা বাড়াতে গেলে সদস্য সরকারকে তড়িৎ গতিতে এই দিকগুলো নিয়ে বিবেচনা করতে হবে, নিয়োগ দিতে হবে। পাশাপাশি আমরা বলি টপ টু বটম, অর্থাৎ আমাদের অধ্যাপক মহোদয় থেকে শুরু করে আমাদের আয়া, আমাদের বিভিন্ন রকমের নার্স বা নার্সিং স্টাফ এবং আমাদের যে সমস্ত ওয়ার্ড বয়, এই সমস্তগুলোই একটা চেইন সিস্টেমের মধ্যে, এই সমন্বয়ের মাধ্যমে একটা প্রতিষ্ঠানে একটা চিকিৎসা ব্যবস্থা গড়ে ওঠে। কাজে এই বিভাগটি সুন্দর রাখার জন্য, সচল রাখার জন্য অবশ্যই বিষয়গুলো আমলে নিয়ে কাজ করবেন বলে আমরা আশাবাদী। শুধু দর্শক শ্রোতা, এবার আমি স্যারের কাছে আরেকটি প্রশ্নের দিকে চলে যাচ্ছি। সেটা হচ্ছে, স্যার, আমাদের সিলেট MAG Osmani medical college gastroenterology বিভাগ বিশ্বমানের কী কী চিকিৎসা দিয়ে থাকে এবং এই চিকিৎসার জন্য কি শুধু ঢাকা বা বিদেশে যাওয়ার প্রয়োজন আছে কিনা এই আপনার বিভাগের চিকিৎসার জন্য, এবং দেশে এই আপনার আধুনিক মানের চিকিৎসা কোন কোন সেন্টারে বহাল রয়েছে বলে আপনি মনে করেন?
আমাদের গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগ সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে অনেকগুলোই আন্তর্জাতিক মানের চিকিৎসা দেওয়া হয়।
জি
যেমন আমরা এন্ডোস্কোপির মাধ্যমে যে রোগ নির্ণয়, কোলোনোস্কোপির মাধ্যমে রোগ নির্ণয় এবং এন্ডোস্কোপি কোলোনোস্কোপির মাধ্যমে যে থেরাপিউটিক প্রসিডিওর আছে, যেমন রক্ত বমি, তারপরে পায়ুপথে রক্ত যাওয়া, সেটা ইমিডিয়েটলি ব্লক করার যে সিস্টেম সেটা আমাদের হাতে আছে।
জি স্যার।
আমরা ব্যান্ডিং বা ক্লিপিং করে বন্ধ করতে পারি।
জি
তারপরে যে আমাদের প্রি ক্যান্সারাস যে লেশন, পলিপ আমরা বলি আর কি, যার থেকে পরবর্তীতে ক্যান্সার হতে পারে, সেটা রিমুভ করার সিস্টেমও আমাদের হাতে আছে।
জি জি স্যার।
আমরা পলিপেক্টমি বা রিসেকশন করতে পারি।
জি স্যার।
আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে সিস্টেম আছে সেটাই আমরা পারি। আর সবচেয়ে সফিস্টিকেটেড যে আমাদের procedure ERCP, endoscopic retrograde cholangiopancreatography, যেটা আমাদের পিত্ত নালী থেকে আমরা স্টোন বা কৃমি বের করি এবং ক্যান্সারের ক্ষেত্রে আমরা স্ট্যান্ট দিয়ে দেই, সেটাও আমাদের এখানে কার্যকর আছে এবং আমাদের দেশের বা পার্শ্ববর্তী দেশের যে স্ট্যান্ডার্ড আছে সেই মানেরই আমরা এখন করছি।
জি স্যার। জি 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 স্যার। জি স্যার।
তবে এইরকম সেবা আমাদের ঢাকায় আছে, ঢাকার বাইরে চিটাগং, আমাদের সিলেট, এর বাইরে সারা বাংলাদেশে খুব একটা নাই।
কোথাও নাই।
তো আমরা হ্যাপি এনাফ যে আমরা সিলেটের সার্ভিসটা দিয়ে যেতে পারছি এবং আশা করি আমরা এটা কন্টিনিউ আপনাদের সবার সহযোগিতায় এটা কন্টিনিউ রাখতে পারবো।
জি স্যার। জি স্যার। বিদেশে যাওয়ার তো আর দরকার বা ঢাকায় যাওয়ার দরকার কি আছে?
হ্যাঁ, না, এটার জন্য বিদেশে যাওয়ার দরকার নাই। কিছু কিছু রোগী জটিল থাকে, সেটা আমরাই যদি বিবেচনা করি যে আমাদের এখানে সম্ভব না, আরও এক্সপার্টাইজ ঢাকায় যেতে হবে, তো সেই সংখ্যাটা খুব কম এবং বিদেশে যাওয়ার খুব একটা প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
জি জি কম মনে করি।
ধন্যবাদ স্যার। সুধী দর্শক শ্রোতামণ্ডলী, স্যার যেটি বললেন যে বিশ্বমানের চিকিৎসা আমাদের বাড়ির পাশে রয়ে গেছে। আমরা সিলেটি যারা আছি, বৃহত্তর সিলেটবাসী যারা আছি, তাদের জন্য সবেধন নীলমণি হাসপাতাল, সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল। কাজেই এটার জন্য স্যার যেটি বললেন, ঢাকা যাওয়ার দরকার নাই, বিদেশে যাওয়ার তো দরকারই পড়বে না ইনশাল্লাহ। তো জটিল যে দুই চারটা রোগের জন্য সেই রোগ নিরাময় বা ডায়াগনস্টিক্যালি যে সমস্ত বা থেরাপিউটিক্যালি যেটা ইয়ে করা হয়, এটার জন্য হয়তো দুই একটা মানে খুব কম সংখ্যক রোগের ক্ষেত্রে করা হয়েছে। এছাড়া সবগুলো আমাদের সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগ সেটা ডায়াগনোসিস করছেন এবং থেরাপিউটিক্যালি ওটার সেবা দিয়ে যাচ্ছেন। কাজেই আমরা বলবো যে আপনারা আর ঢাকামুখী বা বিদেশমুখী হওয়ার দরকার নেই, দেশের সম্পদ দেশে থাকবে এবং আমাদের রেমিটেন্সটা দেশেই থাক। কারণ চিন্তা করতে হবে কথায় কথায় বিদেশে যাওয়ার প্রবণতা কমাতে হবে। তবে একটা জিনিস যেটা স্যার বললেন যে এন্ডোস্কোপি, কলোনোস্কোপি দিয়ে ডায়াগনোসিস করা হচ্ছে, থেরাপিউটিক্যালি বিভিন্ন রোগের চিকিৎসা দেওয়া হচ্ছে। পলিপ যেটা প্রি ক্যান্সারাস মানে ক্যান্সারের আগের মুহূর্তের যে অবস্থান, যে চাকাটা থাকে সেটাকে কেটে ফেলে বা রিসেক্ট করে এই চিকিৎসা দেওয়া হচ্ছে। পায়ুপথে যে সমস্ত রক্ত আসে সেখানে কেন হচ্ছে ডায়াগনোসিস করা এবং সেটার চিকিৎসা ব্যান্ডিং অথবা এখানে যেটা ক্লিপিং করা বলা হয়, আটকিয়ে দেওয়া, যে ক্লিপ দিয়ে আটকিয়ে দেয়, এই চিকিৎসাও এন্ডোস্কোপিক্যালি কলোনোস্কোপি করা হয়ে থাকে। এছাড়া অত্যাধুনিক যেটা বা সফিস্টিকেটেড যে ট্রিটমেন্ট বা চিকিৎসা সেটা ইআরসিপি বলা হয়, এন্ডোস্কোপি রেট্রোগ্রেড কলাঞ্জিও প্যানক্রিয়েটোগ্রাফি যেটা বলা হয়। সেটার মাধ্যমে আমাদের পিত্তথলির পাথর যখন নালিয়ে বেয়ে নিচের দিকে চলে আসে তখন জন্ডিস হতে পারে, প্রচণ্ড ব্যথা করে, বমি ভাব থাকে, নানা রকমের সাইন সিমটম হয়। স্যাররা সেটাও ইআরসিপির মাধ্যমে রিমুভ করে দেন এবং ক্যান্সারও যেটা হয় এই ক্যান্সারগুলো স্যাররা রিমুভ করে থাকেন এবং ডায়াগনোসিস করে থাকেন। এই ইআরসিপি অত্যন্ত জটিল একটা প্রক্রিয়া, যেটি আমরা মনে করি এই প্রতিষ্ঠান যেটা অত্যন্ত জটিল একটা প্রক্রিয়া, তো তার মাধ্যমে আমরা আশার বাণী আপনাদের শোনাতে চাই। সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ দীর্ঘদিন থেকে এই প্রক্রিয়াগুলো অনুসরণ করে আসছেন, এই চিকিৎসাগুলো দিয়ে আসছেন এবং সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ একটা সেন্টার, পাশাপাশি ঢাকার দু একটি সেন্টারে আছে এবং চিটাগাংয়ে দু একটি আছে। কাজেই আমাদের অবশ্যই আশায় বুক বাঁধতে হবে। আমরা অত্যন্ত আশাবাদী, আমাদের জাতি হিসাবে অবশ্যই আমরা আশাবাদী এবং অত্যন্ত কর্মঠ আমরা সবাই এবং একনিষ্ঠ। তবে আরেকটা বলতে চাই যে আমাদের চিকিৎসক যেহেতু ডে বাই ডে দিনকে দিন বেড়েই চলেছে, এই বিভাগ থেকে অন্য বিভাগগুলো বেড়ে চলেছে, কাজেই আমি সদস্য সরকারের কাছে আবেদন রাখতে চাই যে বিদেশে ট্রেনিংয়ের কোনো বিকল্প নাই। এর জন্য জিওটা গভর্নমেন্ট অর্ডারটা অবশ্যই সহজ করতে হবে। আমরা দেখি, আমরা লেখালেখিও করি, আমরা আবেদনও করি যে অন্যান্য যে সমস্ত আমাদের ক্যাডারগুলো আছেন, অন্যান্য অনেক ক্যাডারই দেখা যায় কথায় কথায় প্রয়োজন না থাকলেও তারা বিদেশ ভ্রমণ করেন, বিদেশে যে বিভিন্ন রকমের ঘুরে আসেন, কিন্তু আমার এই চিকিৎসক ভাই বোনদের জন্য এই দেশের প্রয়োজনে তারা ট্রেনিং 15 দিন, 20 দিন, 1 মাস, 2 মাস যদি ট্রেনিংটা নিয়ে আসে, এই আমাদের দেশকে সেবা দিতে চান, এটা সহজভাবে পায় না। কাজে এই জিও সিস্টেমটা সরকারকে সহজ করতে হবে। আমাদের চিকিৎসকবৃন্দকে আরও বেশি বেশি এই ব্যাপারগুলোতে গ্যাস্ট্রোএন্টারোলজি থেকে শুরু করে অন্যান্য বিভাগেও যাতে প্রশিক্ষিত হয়ে বিদেশ থেকে জ্ঞানটা নিয়ে এসে নিজের দেশে এটা অ্যাপ্লাই করতে পারে, জনগণের প্রয়োগ করতে পারে, সহযোগিতা করতে পারে, এই জন্য সরকারকে এই বিষয়ে উদার হতে হবে। তবে একটা কথা বলাই বাহুল্য, সে না বললেই নয়, যে অনেকে মনে করেন চিকিৎসকরা দেশের যে চিকিৎসা দিচ্ছেন বিদেশে গেলে হয়তো আর ফিরে আসবেন না, এই ভয়ের কোনো কারণ নেই। তাদের মধ্যে হয়তো একটা ব্যারিয়ার দেওয়া যেতে পারে, একটা যেটা সীমাবদ্ধতা দেওয়া যেতে পারে, এই না হলে এই সমস্যা হতে পারে। কাজেই এই নির্দেশ মেনেই আমি দৃঢ় বিশ্বাস আমার আছে, এই চিকিৎসকবৃন্দ আমার দেশের সন্তান অত্যন্ত মেধাবী, এই মেধাবী সন্তানদেরকে বিদেশে যে ট্রেনিংয়ের ব্যবস্থা করলে আমাদের জুনিয়র যারা আছেন, স্যাররা তো বহুবার বিদেশে গেছেন, প্রশিক্ষিত হয়ে আসেন, তারপরে তাদের যেতে হবে। কারণ আমাদের যে এই উন্নয়নের যুগে, নতুন নতুন কর্মকাণ্ডের যুগে, নতুন নতুন যে সমস্ত আমাদের চিকিৎসা পদ্ধতি বিদেশে সৃষ্টি হচ্ছে, আমাদের সন্তানরা যদি বিদেশ থেকে একটু শিখে এসে দেশের মধ্যে এটা দিতে পারে, দেশের রেমিটেন্স দেশেই থাকবে, দেশের উন্নতি হবে, জনগণের উপকার হবে। সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে গেছি। আশা করি আপনাদের অনুষ্ঠান ভালো লেগেছে এবং আপনারা জানতে পারলেন গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগ কি, কী কী রোগের জন্য গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগে এটা উপনীত হতে হয় বা যেতে হয় বা দ্বারস্থ হতে হয়। কাজেই আমার আপনাদের সবার কাছে আবেদন যে অবশ্যই সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগে আপনারা আসবেন এবং অবশ্যই ভালো একটা সেবা পাবেন, এই আশাবাদ আমাদের রইল। তো স্যার, আপনি অনেক কষ্ট করে এসেছেন, আপনি অত্যন্ত ব্যস্ততার মাধ্যমে আমাদের সময় দিয়েছেন। আমাদের দেশবাসী এবং বহির্বিশ্বে যারা আছেন, প্রবাসী ভাই বোনেরা যারা আছেন, তারাও আমাদের বক্তব্য শুনছেন, শুনবেন এবং তারাও জানবেন যে এই গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগকে কী কী চিকিৎসা আমরা দিয়ে থাকি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে। তো এই জন্য আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য আমার পক্ষ থেকে এবং সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাকে আবার সাদর সম্ভাষণ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, ফুলের শুভেচ্ছা জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
Thank you.
সুধী দর্শক শ্রোতা, এতক্ষণ আমাদের গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগের বিভাগীয় প্রধান স্যার অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্যারের গ্যাস্ট্রোএন্টারোলজি সম্পর্কে এবং বিভাগ সম্পর্কে এবং নানা চিকিৎসা সম্পর্কে জানলাম। তো আজকে আমাদের অনুষ্ঠান এখানে শেষ করতে যাচ্ছি। আবারও আগামী শুক্রবারে বা সপ্তাহে দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো অতিথির সাথে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।